হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজভাবে গরুর মাংস রান্না। তো পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি গরুর মাংস নিয়ে নিলাম 1 কেজি পরিমাণ। এখন একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, একটু সময় লাগবে পেঁয়াজটা ভাজতে। তো দেখুন, পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা, আদা, রসুন, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আজকে আমি আপনাদেরকে একেবারে সহজভাবে মাংস রান্না করা দেখাচ্ছি। আমি যেভাবে রান্না করি শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা কে কীভাবে রান্না করেন প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখুন, এখন আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব গুঁড়ো মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা কষাবো ভালো করে। এই মাংস রান্নাতে এই মশলাটা যত ভালো করে কষাবেন তত মাংস টেস্টটা ভালো আসবে। দেখুন, এখন যখন দেখবেন মশলাটা কষাতে কষাতে তেল উপরে চলে আসছে এরকম, তখন মাংসটা ঢেলে দিবেন। এখন আমি দেখুন মাংস দিয়ে দিচ্ছি। আর মাংসটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাংসের গায়ে থেকে কিছু পানি বের হবে, আর এই পানি দিয়ে মাংসটা কষিয়ে নেব। তো দেখুন, মাংসটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
এখন আমি মাংসটাকে 30 মিনিটের মতো কষিয়ে নেব। তো আমি সবসময়ই মাংস মাখিয়ে রান্না করি, আর আজকে এভাবে বাগার দিয়ে একসাথে বসিয়ে দিলাম। তো মাংসটাকে যদি মাখিয়ে রান্না করেন তাহলে অনেক টেস্ট হয়। তো দেখুন, মাংসটাকে আমি 30 মিনিট কষিয়ে নেওয়ার পর এখন কিছু আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাংস খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুব ভালো লাগে মাংসের সাথে এরকম বড় বড় আলু কেটে দিলে। এখন অল্প একটু পানি দিয়ে আরও 30 মিনিটের মতো রান্না করলেই মাংসটা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।